Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হলো স্যাটারডে, আজকে শনিবার, আর এখন সকাল নটা বেজে গেছে। আমি এখন চা করতে যাচ্ছি, মানে চায়ের জলটা অলরেডি বসিয়ে দিয়ে এসেছি ইন্ডাকশানে, আর বাকি সকালের ঘরের সমস্ত কাজকর্ম আমি করে নিয়েছি। করে নিয়েই দেখো এখন হাঁপসাচ্ছি, মানে সব কাজ সেরে তারপরে এখন ফ্রেশ হয়ে আসলাম। মানে সকালে বাসি কাজকর্ম টোটাল সব কমপ্লিট। মানে আজকে বলতে গেলে এক ঘন্টার মধ্যে টোটাল কাজ কমপ্লিট করে ফেলেছি, বাসনও মাজা ছিল, সব করে এখন তোমাদের সাথে কথা বলে ভিডিওটা স্টার্ট করছি। ভাবলাম এখন থেকে ভিডিওটা শুরু করা যাক। এখন আমি চাটা বসিয়েছি, এখন এই জাস্ট গোপাল ঘুম থেকে উঠলো, আর ওদিকে মিষ্টুও মনে হয় উঠে গেছে। ওই গোপাল উঠে মিষ্টুর কাছে গেছে, মিষ্টুও মনে হয় উঠে গেছে। তো ওদেরকে ব্রাশ করাবো, ওদের ব্রাশটা হয়ে গেলে এখন সবাই মিলে একটু চা বিস্কুট খাবো। তারপরে ওই ওদের জন্য একটুখানি গোলা রুটি করে দেবো। আজকে ভাবছি যে অন্য কিছু বানাবো না, ওই গোলা রুটি বানিয়ে দেবো, প্যানকেক। আর কালকে রাতে রুটি আছে, আমি আর মা ওই রুটি দিয়ে চা দিয়ে খেয়ে নেবো, দিয়ে আর কোনো খাবার দাবার সেরকম কিছু করতে যাবো না আজকে। দিয়ে ঝটপট করে রান্নাটা সেরে ফেলবো। সকাল সকাল রান্নাটা হয়ে গেলে ভালো হয়, তাহলে অন্য অন্য কাজগুলো মানে আমার নিজের ভিডিও এডিটিংয়ের কাজটাও আমি তাড়াতাড়ি করতে পারবো। ঠিক আছে বন্ধুরা, তো চলো ভিডিওটা শুরু করলাম। আজকে সকাল থেকে তোমাদের দাদা সকাল সকাল বেরিয়ে গেছে। ও বেরিয়েছে কটার সময়, ওই সাড়ে সাতটার সময় মনে হয় বেরিয়েছে। তো যাই হোক, সেই সাড়ে সাতটা থেকে কাজ শুরু করেছি, উঠেছি তার আগে সাড়ে সাতটা থেকে, মানে ও বেরোলো তারপরে আমি কাজগুলো শুরু করলাম, দিয়ে একদম সাড়ে আটটা পৌনে নটার মধ্যে টোটাল কাজ কমপ্লিট। তারপরে এই যখন জামা কাপড়গুলো ধুয়ে ফ্রেশ হয়ে আসলাম। আর আমি তো সকালে স্নান হয়েই যায়, কালকে তো মাথায় জল ঢেলেই স্নান করে নিয়েছি, আজকে শুধু মাথাটায় জল দিইনি, ঠিক আছে, নাহলে চুলটা ছেড়ে আবার শুকোতে হবে। আবার একটু বেলার দিকে আবার স্নান করে নেবো, ওই ধরো একটার সময়, সাড়ে বারোটা একটার সময় আরেকবার স্নান করবো।
তো আজকে দেখো আমি ব্রেকফাস্টের জন্য ওদের জন্য বানিয়েছি গোলা রুটি। এটা ওরা ভালোই বাসে, একটুখানি সস দিয়ে দিলাম, তো এটাই খেয়ে নেবে। দুটো প্লেটে দিয়েছি দুজনাকে।
তো আমাদের সকালে ব্রেকফাস্ট একটু দুধ চা করে নিলাম, আর এই যে কালকে রুটি আছে, আর এখানে একটা গোলা রুটি এক্সট্রা হয়েছে, তাই অর্ধেকটা আমি অর্ধেকটা মা, এখান দিয়ে ভেঙেও গেছে। তো এখনই খাবো, খেয়ে দিয়ে তারপরে রান্না করব। ভাতের জলটা বসিয়ে দিলাম, তো চলো এখন খেয়ে নিই।
আর এখন কিন্তু মনা বাড়িতে নেই, মনা শুক্রবারে তো কলকাতা চলে গেছে, তোমাদেরকে হয়তো বলা হয়নি। তো ও একেবারে এই সপ্তাহটা বাদ দিয়ে মানে নেক্সট উইকে আসবে আর কি, কারণ ও ঘন ঘন জার্নি করতে পারে না ট্রেনে এমনিতেও।
তো ভাত হয়ে গেছে, এখানে আলু ভাজা করছি, একদিকে ভিডিও এডিট করছি আরেকদিকে রান্না করছি। এখানে ভাত হয়ে গেছে, আলু ভাজা। এখন আমি ডালটা ইন্ডাকশানে বসাবো, তারপরে পনির তরকারিটা করলেই হয়ে যাবে। আশা রাখছি একটার মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে।
তো গ্যাসটা আমাদের একদম যাওয়ার মুখে মুখে, মানে হয়তো আর কয়েকদিনের মধ্যে গ্যাস ফুরিয়ে যাবে। তো দেখলাম যখন আমার ইন্ডাকশানে কড়াই আছেই, ইন্ডাকশানেই রান্নাটা করি। তো ইন্ডাকশানে রান্নাটা করলে গ্যাসটাও আমার বেঁচে যাবে আর অনেকটা সেভ হয়। কিন্তু হয়তো ভাবতে পারো ইলেকট্রিকটাও তো খরচা হচ্ছে, কিন্তু না, ইলেকট্রিকের আর গ্যাসের তুলনা করলে ইলেকট্রিকের খরচা অনেক বেশি কম আর কি, অনেকটাই কম। তো যাই হোক, আর এমনিতেও মানে একভাবে তো আমি গ্যাসেই রান্না করি, আর যতটা ইন্ডাকশানে করা যায় আর কি। তো বিনস দিয়ে আজকে মুগ ডাল করব, একটুখানি তেল দিয়ে দিয়েছি, দিয়ে এখন বিনসগুলোকে ভেজে নেব। আর হ্যাঁ, এই মাঝে দিয়ে আমি বিন বলেছিলাম মনে হয় কয়েকবার। তো আমি আসলে এটা কি বলতো, আমি নিজেও জানি না এতকাল বিনস বলে এই কদিন আমার মুখ দিয়ে বিন কেন বেরোলো। তো এক বন্ধু বলেছ যে আমার ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য আমি thank you জানাচ্ছি। তবে যে এক্সাম্পলটা দিয়েছো আমি তোমাকে রিপ্লাইটাও দিয়েছি। আমার এত হাসি পেয়েছে যে ওই সাপের বিনের কথা বলেছো মনে হয়। সত্যি কথা বলছি, তুমি যদি না বলতে হয়তো আমি ভুল শব্দটা আরও কয়েকবার হয়তো ইউজ করে ফেলতাম। যে বিনস বলে বলে অভ্যাস, অথচ মুখ দিয়ে বিন বেরোলো কেন আমি নিজেও জানি না। মানে এডিট করার সময় এতটাই মানে তাড়াহুড়োতে থাকি, কি যে বলছি একটু মানে সেটা অনেকটাই ভেবেচিন্তে কথা বলা উচিত, কারণ এটা সোশ্যাল মিডিয়া, এখানে ভুল শব্দটা ব্যবহার করা একদমই উচিত না। তো যাই হোক, চলো এখন আমি ডালটা দেখো দিয়ে দিলাম। ডালটা ধুয়ে রেখে দিয়েছিলাম। বিনসগুলোকে তো একটু ভেজে নিলাম হালকা করে, বেশি একটা ভাজিনি কারণ বেশি ভাজলে গুণাগুণ চলে যায়। আর হ্যাঁ, আরেক বন্ধু বলেছ যে বিনসটা কি, এটা মানে কি বরবটি? না, বরবটি আলাদা, বিনস আলাদা। বরবটির মতোই দেখতে, কিন্তু বিনসের গাটা তেলতেলে হয়, আর বরবটির গাটা একটুখানি দেখবে অতটা স্মুথ হয় না, কিন্তু মানে বরবটির থেকে অনেক বেশি উপকারী হচ্ছে বিনস।
তো এটার যে ঢাকনাটা আছে সেটা না আমি নামাইনি, যেহেতু অলরেডি একটা কাচের ঢাকনা আছে ওটা দিয়ে ঢাকবো। আর এটার যে ঢাকনাটা, এই কড়াইয়ের যে ঢাকনাটা, সেটা আমি রেখে দিয়েছি, এখনও নামাইনি। তো সব একসাথে তো ই করে লাভ নেই। তো আমি যেটা আরেকটা কড়াইয়ের কাচের ঢাকনা আছে সেটা দিয়েই ঢাকা দিচ্ছি, এটা দিয়ে ঢাকলাম, ঠিক আছে। তো চলো ডালটা সেদ্ধ হতে থাকুক, কমিয়ে দিই পাওয়ারটা।
তো দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে, বিনসগুলো নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু জল দিয়ে দিয়েছি, ডালটা বেশি গাঢ় হয়ে গিয়েছিল, একটুখানি জল দিয়ে পাতলা করলাম। এবারে ডালটায় ফোড়ন দিয়ে নেব। তো এই ডালটায় পাঁচ ফোড়ন দিয়েও ডালটা করা যায়, আবার জিরে দিয়ে জিরে দিয়েও করা যায়। তো আমি এখানে আজকে জিরে দিয়েছিলাম আর একটুখানি পাঁচ ফোড়নও দিয়েছিলাম, ফোড়ন দিয়ে নিয়েছি শুকনো লঙ্কা।
দিয়ে ডালটা ফোড়ন দিয়ে ডাল ডালটা হয়ে গেছে আর কি। তো এখন আমি দেখো এখানে আমি পনিরটা বানিয়ে নেব। তো পনিরের তরকারিটাও কিন্তু আমি এখানে ইন্ডাকশানেই করছি। আর ইন্ডাকশানের হিটটা আবার বেশি হয়ে গেলে অসুবিধে, খুব একটা বেশি হাই হিটে রান্না করা যায় না, মিডিয়াম হিটেই রান্নাটা করাটাই ভালো আর কি। তো তোমরা হয়তো আমাকে এই কড়াইটার কথা হয়তো জিজ্ঞেস করতে পারো, তো আমি আগে থেকেই বলে দিচ্ছি এই কড়াইটা কলকাতা থেকে আনা হয়েছে, আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো, মনে হয় রিলায়েন্স থেকে নাহলে জিও মার্ট, দুটো দুটোর একটা জায়গা হবে যেখান থেকে এনেছে আর কি, অফারে পেয়েছে। এই কড়াইটার সাথে আরও একটা সসপ্যান দিয়েছে যেটার মধ্যে চা করা যাবে, অনেক কিছুই বানানো যাবে, হ্যান্ডেল দেওয়া, এরকম সেমই কালারের, এরকম পিঙ্ক কালার, ডিপ পিঙ্ক কালারের ওরকম হ্যান্ডেলটা আছে। আর ঢাকনা, ওটারও কাচের ঢাকনা আছে আলাদা। তো এই আর কি, দুটো সেট একসাথে নিয়েছিল হাজার টাকা আর কি, নশো নিরানব্বই টাকা মনে হয়। তো হাজার টাকায় হয়ে গেছে। আর অফারে যেহেতু এত সুন্দর অফারটা পেয়েছে, তোমাদের দাদা আমার জন্য নিয়ে এসেছিলো, আমি ওকে বলিও নি, ওর ভালো লেগেছে, আমাকে দেখিয়েছে ভিডিও কলিংয়ে আর কি, ভিডিও কলে দেখিয়েছে, তো আমার পছন্দ হয়েছে, ও নিয়ে এসেছে। তো এটা আমার ভীষণ কাজে লাগছে এখন, দেখতেই পাচ্ছ। আর ইন্ডাকশানের কড়াই আমার কাছে ছিল না, তার জন্যই আরও আমাকে এনে দিয়েছে।
তো রান্না তো হয়ে গেছে, আজকে গ্যাসের কোনো ব্যাপার নেই, ইন্ডাকশানে রান্না করলাম। তো চলো এবার দেখিয়ে দিই কী কী রান্না করলাম। উপরে মা ভোগ দিচ্ছে, ভোগে সব নিয়ে গেছে। এখানে আলু ভাজা করেছি, আলু ভাজা, আর তার সাথে এখানে করেছি ডাল বিনস দিয়ে, ঠিক আছে, মুগ ডাল করেছি, হলো ডাল আর ভাজা। আর এই যে এখানে রেখেছি পনিরের তরকারিটা, এই নামালাম, নামিয়ে এখন সব বাসন মাজতে নিয়েছি। তো পনিরের তরকারিটা এরকম মাখা মাখা করেছি, ঠিক আছে। তো হয়ে গেল রান্না কমপ্লিট, তিনটে জিনিস, ডাল ভাজা আর পনিরের তরকারি। তো এবারে দেখো এখানে কত বাসন জমেছে, এবার বাসনগুলো মাজি, মেজে নিয়ে তারপরে আমি ফ্রি হব।
তো আমার তো বাসন কোসন মাজা হয়ে গেল কমপ্লিট, সিঙ্কটাকেও মেজে নিয়েছি। বাসন মাজার পরে আমি সবসময় মেজে নিই। আর এখানে একটা কিচেন ন্যাপকিনের ওপরেই আমি বাসনগুলো উপর করে রাখলাম। আর এখানে এবারে আমি ইন্ডাকশানটা যেহেতু রান্না করেছি তো সেজন্য আমি এটা একটু মুছে নেব। আর কিচেন ক্লিনার দিয়ে মুছছি, এটা দিয়ে এটা কলিনের বেশ ভালো কাজ করে, মানে যে কোনো গ্যাস পরিষ্কার করা, ইন্ডাকশান বলো, মানে কিচেন মানে ওপরে কাউন্টারটা বলো, একটু স্প্রে করে নিয়ে মুছে নিলে একদম চকচকে পরিষ্কার হয়ে যায়। আর বিশেষ করে গ্যাস পরিষ্কার করার সময় গ্যাসের যে রিংগুলো থাকে, মানে ঝিকের পাশ দিয়ে যে রিংগুলো স্টিলের, ওর মধ্যে স্প্রে করে মুছলে মনে হয় যেন নতুনের মতো চকচক লাগে। তো এইরকমই মানে ভালো আর কি জিনিসটা, এটা লাইজলের কিচেন ক্লিনার। তো দেখো পরিষ্কার হয়ে গেছে, আমার টোটাল কাজ এখন কমপ্লিট।
হ্যালো বন্ধুরা, তো এখন একটুখানি বসেছিলাম, মানে বসেছিলাম বলতে চুলটা আঁচড়ালাম, সিঁদুরটা পরলাম, ওয়েট করছি যে মা নিচে আসলে একসাথে খাবো, কিন্তু যা দেখছি মা এখনও দেরি হবে মার আসতে, ঠাকুরের বাসন কটা ধুচ্ছে। তো আমি খেয়ে নিই, আমি আর পারছি না, আড়াইটের উপরে বেজে গেছে, সেজন্য স্নান করেছি অনেকক্ষণ হয়ে গেছে, চুলটা বাঁধাই ছিল, ওই টাওয়েল পেঁচানো ছিল, মানে চুলটা মুছলাম, এখন চুলটা আঁচড়ে নিলাম, নিয়ে তারপরে এখন এসে একটুখানি বিশ্রাম করছিলাম। তো ফ্যানটাকে অফ করে তোমাদের সাথে কথা বলছি। মানে মাথাটা হালকা হালকা ধরা ধরা লাগছে, কেন বলো তো, ওই যে মানে সেই সকালবেলা খেয়েছি, তারপরে এতক্ষণ না খাওয়া, মানে আর খালি পেটে থাকা ঠিক ঠিক হচ্ছে না। ঠিক আছে, ও খাবার তো কখন হজম হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, তো চলো এখন খাওয়া দাওয়াটা সারি, খেয়ে দিয়ে নিই, তারপরে আবার সন্ধ্যা থেকে ব্লগটা কন্টিনিউ করব। আর এখন তো খেয়ে দিয়ে এসে ভিডিওটা এডিট করব, ওরা ঘুমোবে আর আমি ভিডিও এডিট করব। মানে আমার দুপুরবেলা বিশ্রাম বলে কোনো কিছু নেই, যদি হঠাৎ করে ঘুমিয়ে পড়ি তো ঠিক আছে, আর নয়তো যদি বরের বকা খেয়ে ঘুমাই সেটা একটা ঠিক আছে, কিন্তু আদারওয়াইজ আমি চেষ্টা করি দুপুরে ভিডিও এডিট করে তোমাদেরকে ভিডিও দেওয়ার। যদি সকালে নাও দিতে পারি, দুপুরবেলার দিকে নাও দিতে পারি, তাহলে তো একদম টার্গেট থাকবেই যে দিতেই হবে, এডিট করতেই হবে। আর যদি দুপুরে একটা দিয়ে দিতে পারি দুটো আড়াইটে তিনটের সময়, তাহলে ওই সন্ধ্যাবেলা আরেকটা ভিডিও যদি দিতে পারি সেটারই চেষ্টা করি। কোনো কোনো দিন হয়তো হয় না, কিন্তু চলো এখন আমি খেয়ে দিয়ে নিই, আর তারপরে এডিট করব ভিডিও, তারপরে আবার মানে তোমাদেরকে আবার সন্ধ্যাবেলায় সাড়ে সাতটা আটটার সময় ভিডিও দেবো। যদি আগে হয়তো আগেই দিয়ে দেবো, যতটা তাড়াতাড়ি চেষ্টা করবো দেওয়ার। আর অবশ্যই তোমরা আমার আগের ভিডিও তাদের দেখেই নিয়েছো আরেকটা চ্যানেলে, যেটা ঝুমুর দাস চ্যানেলে। ঠিক আছে, তো চলো এখন আমি খেয়ে দিয়ে আসি। চলো চলো বারবার এক কথা বলি, আমাকে আমার হাজব্যান্ড এটা নিয়ে খুব ভেঙায়, কি চলো চলো। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া সেরে নিই। তো এখনকার মতো আপাতত tata।
So friends, next morning, তো সকালবেলায় দেখো এখন দুই ভাই বোনে ঘুমোচ্ছে। তো এই বিছানায় ঘুমোচ্ছে। আজকে গোপাল উঠে এসে মিষ্টুর কাছে ঘুমিয়েছে, ও দিদুন ঘুম পাড়িয়ে দিয়েছে। ভোরবেলায় ওর ঘুমটা ভেঙে গিয়েছিল, একটু ঝড় ছুটেছিল, একটু বৃষ্টি বৃষ্টিও হয়েছে, আর ওয়েদারটা ওরকম হওয়াতে কারেন্টটা অফ করে দিয়েছিল। ব্যাস তখন উঠে চলে এসেছে এই ঘরে, এই ঘরেই ঘুমিয়েছিল তারপর। তো এখন তো অনেকক্ষণই ঘুমিয়ে থাকবে। তো চলো তোমাদের সামনে এসেই কথা বলছি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। এখন সকালে চা করে নিলাম, চা খেতে জাস্ট আমি যাচ্ছি, চাটা ছেঁকে নিলাম। এখনও গোপাল আর মিষ্টু ঘুমোচ্ছে, তো চাটা আজকে অনেকটাই লেট করে করলাম। ওদিকে তোমাদের দাদা এখনও চা খেতে আসছে না, ও সে কি কাঁদছে, জামা কাপড় ভিজে রেখেছিলো কালকে রাত্রেবেলায় বাড়ি এসে, তো বলছে গোটা কেচে কাচতে শুরু করে দিয়েছে, মানে হয়ে গেছে। দিয়ে বলছে আমি আসছি, ব্রাশ করে এসে তারপর চা খাচ্ছি, তুমি খেতে থাকো। তো আমি এখন চা খাই, আর মাকেও চাটা দিলাম।
তা চাটা খেয়ে নিই। আর ওর চাটা আমি মানে ইন্ডাকশানেই বসানো রয়েছে, একদম মানে লো ফ্লেমে, চাটা ফুটবেও না কিন্তু গরম থাকবে। ওই ব্রাশ করে আসলেই ওকে চাটা দেবো। আর আমি আর পারছি না, আমার সকালবেলা উঠে বেশিক্ষণ খালি পেটে থাকতে পারি না, তো সেজন্য এখন চা বিস্কুটটা খেয়ে নিই। খেয়ে নিয়ে আর কালকে রাতে রুটি আছে, আবার ছোলাও ভিজিয়ে রেখে দিয়েছি, তো ছোলাটা কাঁচাও খাবে দেবো, আর বাকিটা দেখি একটুখানি ভেজে নেব। আর মিষ্টু গোপাল তো ঘুম হচ্ছে, ওরা ঘুম থেকে উঠলে ওদেরকে দেখি খাবার করে দিই। আজকে আর আটা ময়দার কিছু করবো না, তো দেখা যাক, হয়তো ভাতই বসিয়ে দেবো। তো চাটা ওকে দিয়ে ইন্ডাকশানে ভাতটা বসিয়ে দেবো, তো ওদেরকে উঠলে কটা কটা ভাতই খাইয়ে দেবো। তো চলো এখন আমি চাটা খাই, চাটা খেয়ে তারপরে বাকি কাজকর্মগুলো দেখতে থাকো।
তো এটা হলো আজকের ব্রেকফাস্ট। প্রথমে সকালবেলা তো লিকার চা খেলাম, তাই একটুখানি দুধ চা করেছি, কারণ মুড়ি ছোলা আমি শুধু খেতে পারি না, একটু চা হলে ভালো লাগে। তো এখানে ছোলা নিয়েছি, একটু লেবু চিপে নিলাম, আর এটা গন্ধরাজ লেবু চিপে নিয়েছি, আর অল্প করে মুড়ি নিয়েছি। তো এটাই এখন খাবো আর চা দিয়ে আর কি। আর বলেছিলাম তোমাদেরকে যে রুটি খাবো কালকে রুটি, সেটা আমি খাইনি, তোমাদের দাদাকে দিয়েছিলাম। আর মা দুটো রুটি খেয়েছে, মা দুটো খেয়েছে, তোমাদের দাদা দুটো দুখানা রুটি খেয়েছে, কারণ ও রুটি খায়নি বলে রুটি ছিল। আর মাও খায়নি রুটি, মা বলছিল সকালে খেয়ে নেবো, তো ওদের দুজনারই রুটি ছিল, মার জন্য আর তোমাদের দাদার রুটিটা ওই চারটে রুটি মতো ছিল, ওদেরকেই দিয়ে দিয়েছি। তো তোমাদের দাদা বলছিল আমি একটা রুটি খাবো, আমি বলেছি যে না তুমি দুটো রুটি খাবে। আমাকে আবার একটা গছানোর তাল করছিল যে তুমি একটা রুটি খাও। আমার যে মাথা খারাপ হয়েছে, আমি ছোলা মুড়ি খেলাম, আর ছোলা খেলে না খিদে পায় না সহজে। তো ও ও এমনিতেও সবার লাস্টে খেলো আর কি। ও বলছিল যে আমি চা খাবো, একটু পরে খাবার খাবো, তো বলতে গেলে সবার পরে খেয়েছে। তো চলো এখানে আমার ঘর মোছা কমপ্লিট হলো। আর বেশি খাবার দাবার খেলেও লেথার্জি চলে আসে, কাজ করার এনার্জিও থাকে না। সকালে একটু হালকা খাবার খাওয়াই ভালো। তো আমি স্নান করার আগে এই যে ওদেরকে এখন স্নান করিয়ে দেবো। আর সবার আগে গোপাল স্নান করছে, আর খুব মজা, এখন গরমকাল তো শাওয়ারে স্নান করতে পারছে, তাই প্রথম বলতে গেলে এই কদিন আগেও শাওয়ারে করেনি, এই শুরু হলো শাওয়ারে স্নান করা, তাই খুব আনন্দ। তো আনন্দ করে স্নান করলো। মানে এই শীতটা তো পুরো তো শাওয়ার টাওয়ার বাথরুমে স্নানই করে না, আর গরমকাল আসলে ওরা আবার বাথরুমে স্নান করা শুরু আর কি। তো এই কদিন ধরে বাথরুমেই স্নান করছে।
তো মিষ্টু আর গোপালে স্নান করিয়ে দিয়ে তারপরে ওদের জামা কাপড়গুলো এখানে আমি ধুয়ে দিলাম। আমার একটা নাইটিও মনে হয় ছিল, তো জামা কাপড়গুলো একটু সার্ফ জলে ভালো করে ধুয়ে দিলাম। কমফোর্টটা ফুরিয়ে গেছে, কমফোর্ট আনতে হবে। অনেক কিছুই ঘরে এখন আনা দরকার, কয়েকটা জিনিস যেগুলো হচ্ছে কমফোর্ট, তারপরে সার্ফ, তারপরে লাইজল, এগুলো সব আনতে হবে। তো আমাকে বলেছে লিস্ট করে দিতে, সেগুলো আমি লিখে দেবো। তোমাদের দাদা তো কদিন খুব ব্যস্ত ছিল, আর এমনিতেও যখন ব্যস্ততা ওর থাকে তখন আমি কোনো জিনিসের কথা বলি না তাড়াহুড়োর মধ্যে, তো ওই করতে করতে ফুরিয়েই গেছে একদম। তো চলো এখানে ওদের জামা কাপড়গুলো রোদে মেলে দিলাম। তো ট্যাঙ্কির জলে আমি ওদেরকে স্নান করিয়ে দিয়েছি। কেন বলো তো, ট্যাঙ্কির জলটা খুব ঠান্ডাও না, আবার একেবারে গরমও না, মাঝামাঝি থাকে। তো এখন তো গরমকাল, সেজন্য ওদেরকে ট্যাঙ্কির জলে করিয়েছি। এখন জাস্ট এই জলটা আসলো, এখন বারোটা বেজে গেছে। তো জলটা আসার সাথে সাথে আমি এখানে জলটা ভরতে দিয়ে দিলাম, কারণ আমি আবার গরম জলে স্নান করতে পারি না। তো ওই ট্যাঙ্কির জলটা এখন স্নান করতেই পারবো না আমি, সেজন্য জল ভরে রাখলাম। আর বাথরুমে এমনিতে এক বালতি জল ভরাই থাকে, আর এদিকে আমি আমার স্নান করা জল ভরে রেখে আসলাম। তো এদিকে তোমাদের দাদা বেরোবে, তো দেখলাম যে ঝটপট করে রান্নাটা করে ফেলি। আজকে মা ঠাকুরকে ওই সব রকম সেদ্ধ দিয়ে ঘি দিয়ে ভোগ দিয়ে দিয়েছে আগে আগে। তো মা বলেইছিল যে আজকে কিছু আর রান্না তরকারি দিতে হবে না, আজকে ঠাকুরকে সেদ্ধ দিয়ে ঘি দিয়ে তাড়াতাড়ি ভোগ দিয়ে দিই। এই গরমের মধ্যে না দুপুরবেলা ওপরে বারোটার পর আর থাকা যায় না, এত গরম, মানে ওই একটা বাজতে বাজতে ওপরে আর টেকাই যায় না। তো মার এমনিতেও খুব কষ্ট হয়, যেহেতু প্রেশারের সমস্যা আছে, সেজন্য গরমকাল আসলে ওপরে কাজ করা, ওপরে ঠাকুরের সেবা টেবা করাগুলো না খুব মুশকিল হয়ে যায়। তো একবার বলেও ছিলাম যে ঠাকুর কি তাহলে নিচে নিয়ে আসবো, কিন্তু নিচে আমাদের জায়গা কোথায় বলো, আমাদের মন্দিরটা যেহেতু ওপরেই করা, এখন কষ্ট হলেও যদি কোনোদিন ভগবান ক্ষমতা দেয় তো ঠাকুর ঘরে একটা এসি লাগিয়ে দেবো, ইচ্ছে আছে, মানে ছোট হলেও একটা এসি লাগিয়ে দেবো, সেই জায়গাটা আগে ভগবান করে দিক। তো চলো এখন এই যে পনিরটা বানিয়ে নিচ্ছি। আর আজকেও পনির বানাবো, যেহেতু তোমাদের দাদা পনির এনে দিয়েছে, বলেছে ওরা পনিরটাই তো খায়, পনিরটাই করে দাও। তো ওই জন্য আগের দিনও পনির করেছি, আজকেও পনির রান্না করছি। তো চলো আজকে আর সেরকম রান্নাবান্না শেয়ার করার কিছু নেই। ডালটা কীভাবে ফোড়ন দিচ্ছি একটু জাস্ট শেয়ার করছি। আজকে টমেটো দিয়ে ডাল করছি, তেলের মধ্যে সর্ষে, কালো জিরে, শুকনো লঙ্কা দিয়েছি। তারপরে টমেটোগুলো দিয়ে লবণ আর হলুদ দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নিলাম, মানে নরম হওয়া পর্যন্ত আর কি। টমেটোগুলো একটু চিনিও দিয়ে দিয়েছি। দিয়ে এখন এই যে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন নরম হয়ে গেছে। এবারে আমি ডালটা দিয়ে দিলাম। এভাবে মুগ ডালটা করলে খেতে বেশ ভালোই লাগে। আর মটর ডালও আমি এভাবেই করি আর কি, যখন টমেটো দিয়ে ডাল করি। তো চলো এখন ডালটা ফুটে গেলে নামিয়ে নেব, তারপরে তরকারিটা করে নিই। তো দেখতে থাকো ব্লগটা, আজকে আর রেসিপি শেয়ার করার কিছু নেই।
তো এই যে গরমকাল আসলেই আমি প্রচুর পরিমাণে জল খাই, কিন্তু শীতকালে আমার জলটা খাওয়া একদম কম হয়, যার জন্য আমাকে কিছু প্রবলেমও ফেস করতে হয় মাঝে মাঝে। সেজন্য তোমাদের দাদা আমাকে বকে বকে জল খাওয়াতো শীতকালে, বলে আমি তো তোমাকে কখনো জল খেতেই দেখি না। যখন আমি ভিডিও এডিট করি বসে বসে, ও আমার কাছে জলের বোতলটা এনে বলবে এক বোতল জল এখনই খাবে, তো জলটা এনে দিত, তারপরে আমি খেয়ে নিতাম। তো এইভাবেই আর কি শীতকালে আমার এমনই দশা থাকতো যে জল আর মানে খেতাম না। তো এখন যেমন গরমকাল, এখন কিন্তু আমি থেকে থেকেই জল খাই। আর গ্লাসে করে জল খাওয়া ভীষণ ভালো, গ্লাসে করে এক জায়গায় বসে, তো মাঝে মাঝে এরকম কাঁচের গ্লাসে এক গ্লাস জল নিয়ে বসে জলটা খেয়ে নিই। তো জলটা আমি গরমকালে ঠিকঠাকই খাই। তো এখানে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিলাম, কারণ ও বেরোবে তার জন্য। আমি বললাম তুমি আগে খেয়ে নাও, বলছিল ওদেরকে খাইয়ে নাও তারপর না হয় আমি খাবো। তো আমি বললাম যে না তুমি আগে খাও, ওদেরকে খাওয়াতে টাইম লাগবে। তো সেজন্য ওকে খেতে দিয়ে দিলাম, কারণ ও খেয়ে দিয়েই তো আর সাথে সাথে বেরোনো যায় না, একটু পরে আধ ঘন্টা পরে তো বেরোবে, তো সেই কারণেই। তো দেখো আজকে রান্না করেছি বেগুন ভাজা আর ডাল, তো দেখলেই যে কী ডাল রান্না করেছি টমেটো দিয়ে, আর এই যে পনিরের তরকারি। আর এখানে একটা জিনিস নতুন রান্না করেছি যেটা তোমাদের সাথে আমি আর শেয়ার করতে পারিনি, যেটা হচ্ছে নারকোল দিয়ে আলু দিয়ে পাতুরি করেছি। এটা আমার ঠাকুমা খুব ভালোবাসতো, ঠাকুমা মাঝে মাঝেই বানাতো, মানে ছোটোবেলায় খেতাম ঠাকুমার হাতে নারকোল আলু পাতুরি। তো মা বলল যে আজকে একটু নারকোল রয়েছে ফ্রিজে কবে থেকে, একটু করে নে, তো করে নিয়েছিলাম। আমি আর মা খেয়েছি, তোমাদের দাদা তো ছুঁয়েও দেখবে না নারকেলের আইটেম। তো আমি এখনও খাবো, মানে খাইনি আর কি, ভাত ও বেরিয়ে গেলে তারপরে খাবো। তো দেখো ওই শার্টটা পরেছে, শার্ট তো সাধারণত পরে না, তো এটা অনেক আগের শার্ট, কিন্তু যেহেতু পরতো না, নতুনই রয়েছে বলতে গেলে। তো আজকে বলছে এটা এটাই তাহলে পরি, কটনের আছে, তো পরলো। তো পরার পরে আমি বললাম ভালো লাগছে ভালো লাগছে, তারপরে বললো ঠিক আছে তাহলে পরি। তো চলো এখনও বেরিয়ে যাচ্ছে। আর ভিডিওটাও আমি এখানেই এন্ড করলাম। যদি ভালো লাগে একটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। রাধে রাধে।